শালার বেটা, আবে আমার বালের বিয়াই আমরা বিয়ে করে নেবে। আমি কি রিপোর্টার যে খবর দেবো? আমার মা বাপ যেটা কহেছে ওটাই শুনাহি। এবার কানিকে কত তো কানিকে বিয়ে করলে তুই আকলেই কথা কবে, আকলেই।
ঝগড়া করতে জানো?
জানি না।
কিছু যখন জানো না তাহলে তোমাকে বিয়ে করতে পারবো না।
যা লিবি সব শ্বশুর বাড়িতে, বুঝলি? বাপের কাছে কিছু লিবি না, বুঝতে পারলি? আমি এই জুরু যা এখন হাঁটতে পারিস না বে। আবে আমার বাপ আমাকে জানিস দিল্লি বোম্বাই তাক আমাকে হেঁটিয়ে লেগে গেল।
বলো আশা বলি, আমি বাজারে যাচ্ছি, লোকজন হয়তো চলে আসবে, লোকজন আসার আগে আমি বাজারে সেরে আসি।
হ্যাঁ বাবা। ঠিক আছে বাবা, যাও।
তুই বাড়িতে থাক, সাজগুজ কর, আমি বাজারটা সেরে আসছি।
বাবা আর হাঁটতে ভাল লাগে না, একটা গাড়ি ভাড়া করো।
শালার বেটা শালা, আমি এই জুরু যা এখন হাঁটতে পারিস না বে। আবে আমার বাপ আমাকে জানিস দিল্লি বোম্বাই তাক আমাকে হেঁটিয়ে লেগে গেল।
বাবা তোমাকে আমি বললাম যে একটা বাইক নিয়ে দাও, এখন বাইক থাকলে আমরা বাপ বেটা মিলে চেপে আসতাম না।
হাঁট। আরে শালার পাটা, জিত তোকে এত বড় মানুষ কেন করে নেবে? হ্যাঁ, যদি এখানে বাইক নিয়ে দেবো তো শ্বশুর বাড়ি এখানে কি, শ্বশুর বাড়ি এখানে কি নিবে? হ্যাঁ, শ্বশুর বাড়ি এখানে কি নিবে? একটা কথা মনে রাখবে শালার পাটা শালা, যা নিবি সব শ্বশুর বাড়িতে, বুঝলি? বাপের কাছে কিছু নিবি না, বুঝতে পারলি? হ্যাঁ চল হাঁট হাঁট।
কি ব্যাপার, টাইম হয়ে গেল, লোকগুলো আসবো বলেছিল, আসলো না, আসবে না না কি ব্যাপার বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
<laughs> আরে এখানে বিয়ে হয়নি, বিয়ে হবো।
বিহাই কেমন আছেন? ও হ্যাঁ হ্যাঁ,
<laughs> ভালো। <laughs> হ্যাঁ, খালি খাড়া করে রাখবে না, বসতে দিবে।
আরে বসুন না, এই তো
আয় বেটা বস।
বসুন বসুন।
হ্যাঁ আচ্ছা, আমরা চাটা ওরকম কিছু খাবো না বুঝলা, যদি আনার মনে হয় তাই না লিও।
চা খাবেন না?
না খাবো, বসো।
ও আচ্ছা, যা বলেন খবর টবর।
আমি কি রিপোর্টার যে খবর দেবো?
বিহাই আপনি খুব মজা করছেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমার বেটা।
আচ্ছা
হ্যাঁ, তো আচ্ছা কথাই আসি, আপনার গরু বকরি কয়টা আছে?
হ্যাঁ বলেন। তা মোটামুটি 20-25টা হবে,
20-25টা বুঝলি, 20-25টা। হ্যাঁ, আচ্ছা, আর ভেড়া কয়টা আছে?
এই মোটামুটি 10-12টা।
10-12টা, 10-12টা है, 10-12টা है।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোর মানে হার থেকে দুটা বেশি है বুঝলি। আচ্ছা, তো কয় বেটিটাকে ডাকেন দেখি।
হ্যাঁ ঠিক আছে, আমি ডেকে নিয়ে আসছি, বসেন।
শোন, শালা পয়সা वाला है, 20-25টা বকরি है, মানে কম বড় কথা।
বলি আব্বা। হুম হুম হুম
আমার কে ছটা है, और बेटी के माने और बेटी का है মালা তো নিতে হবে, তার ভিতরে বকরি ছাগল সবটি আমার কে হয়ে যাবে।
হ্যাঁ
আর মোটরসাইকেল অতি বকরি বেচে বেচে মোটরসাইকেল হয়ে যাবে। হ্যাঁ বাবা, বসো মা, বসো, এখানে বসো। আহা, বহুটা কত ঢেকে রেখে হয়েছি, গুদাম করো একটু। বাহ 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 বাহ, দেখিবে অতি সুন্দর, একদম খুব সুন্দর বহু, আমার কাছে একদম পছন্দ হয়ে গেছে। তুই পছন্দ করিস?
হ্যাঁ আব্বা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ আব্বা, তোকে পছন্দ করা দরকার বে, আমার পছন্দ তো তোর পছন্দ।
বিহাই, যুগ জামানা খুব খারাপ, যদি ছেলে মেয়েতে যদি কিছু আলোচনা করা থাকে তো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ আব্বা করবো করবো।
না না করবে না, আমি কহে মানে কহে দিনু ভাই ভাই।
আমার কথা আছে, আমি বলতে চাই।
বিহাই, মেয়ে যখন বলছে আমার কিছু কথা আছে, তো বলুক, ওনাকে যেতে দেন।
বিহাই, তার আগে আমার কিছু কথা আছে আমার বেটার সঙ্গে,
ঠিক আছে, আপনি কথা বলুন।
আমি বলে আসছি। হ্যাঁ চ বেটা, তা ওখানে।
ঠিক আছে।
হ্যাঁ এই শালা, এই শালা বেটা শালা, এই শালা, এই শালা বেটা শালা, আমি জানি রে শালা বেটা শালা কি তুই আমার বুড়াই করবি তোর বহুর আগা দিকে, যদি শুনতে পাহি তো তোর কলসা চিপে হাতে দিয়ে দেবো, কলসা চিপে। মেয়ে আকলে আকলে কথা কবে, আকলে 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 কথা কবে।
আব্বা
শালার বেটা শালা, আমরা বিয়ে করে নিবে? আমার মা বাপ যেটা কহেছে ওটাই শুনাই। এবার কানিকে কত তো কানিকে বিয়ে করলি তুই, আকলে কথা কবে, আকলে। হাট। আয় বেটা, কানবি না না তো লাথাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এইবার যেতে পারে, যা, ঠিক আছে, যাও বাবা যাও।
যাবো আব্বা, সত্যি যাবো?
আমি জানাবে জানাবে, এই চলো।
তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ।
তুমি মারপিট করতে জানো?
না।
তুমি চুরি করতে জানো?
না।
ঝগড়া করতে জানো?
জানি না।
কিছু যখন জানো না তাহলে তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমি এসব কথা কেন বলছো? তোমাকে আমার পছন্দ হয়ে গেছে।
তোমাকে তো আমার পছন্দ হয়নি।
তুমি এই কথা বলো না, তুমি জানো আমার বাবা কত বদমাশ।
কি কহলি বে? শালার বেটা, আবে আমার বালের বিয়াই।
ও ভাই, ওই।
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো কি করতে হবে?
লাইক।
আর হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
কবেন।
আর ভিডিওটা কেমন লেগেছে আর কোন পার্টটা ভালো লেগেছে একটু কমেন্ট করে ভালো করে বলতে হবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।